লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিটালফিল্ড বাংলা টাউন এলাকার একটি চার্চে অনুষ্ঠিত SXSW লন্ডনের প্রজেক্ট পরিদর্শনে এসেছেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। বাংলা টাউন বিজনেস অ্যাসোসিয়েশনের পরিচালক গুলজার খান জানান, 5 জুন সকাল 10:30টায় বৃষ্টিস্নাত ব্রিকলেন এলাকার রাস্তা দিয়ে হেঁটে যান রাজা। কমার্শিয়াল স্ট্রিট থেকে নেমে পনিয়ার স্ট্রিট দিয়ে হেঁটে এ সময় চার্চে প্রবেশ করেন রাজা। বাংলা টাউন বিজনেস অ্যাসোসিয়েশনের chairman Gulzar Khan, councillor Abdalullah, Ayesha Qureshi MBE, Amrin Malik সহ এ সময় অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এরপর রাজা স্পিটালফিল্ড মার্কেট পরিদর্শনে গিয়ে দোকান মালিকদের সাথে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন।
Thank you, sir. Thank you so much, sir.
গত 2 বছর আগেও ব্রিটেনের বাংলা টাউনে পরিদর্শনে এসেছিলেন ব্রিটেনের রাজা তৃতীয় Charles. Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।